আসসালামু আলাইকুম, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে কথা বলবো কিভাবে আপনি খুবই অল্প পুঁজিতে ছাগল পালন করবেন। তো প্রথমে শুরু করি যে আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন এ জগতে, মানে ছাগল পালার দিক দিয়ে আপনি মানে এদিক দিয়ে যদি আপনি নতুন হয়ে থাকেন, একেবারে নতুন, তাহলে আপনি প্রথমে শুরু করতে পারেন। আমার এরকম সাজেস্ট করবো যে প্রথমে আপনি মা ছাগল দুইটা, এরকম যে একটা বড়, এটা আমার এই যে কটা দেখতেছেন সবচেয়ে বড় এটা ওইটা, তারপরে ওইটা, তো এরকম ওইরকম একটা এরকম একটা দুইটা ছাগল মনে করেন কিনতে পারেন, গাভিন কিনতে পারেন বা এমনি অবস্থায় কিনতে পারেন, বাচ্চা সহ কিনতে পারেন। তো দুইটাতে যদি শুরু করেন ইনশাল্লাহ এক বছরে কিন্তু ব্ল্যাক বেঙ্গল যে দেশি জাতগুলান ছাগলের বছরে কিন্তু দুইবার বাচ্চা দেয়, সর্বনিম্ন দুইটা, তিন চারটা পাঁচটা পর্যন্ত দেয়, ছয়টা পর্যন্ত দেয়, কিন্তু ছয়টা থাকে না, মারা যায়। তো এরকম যদি দুইটা ছাগল পালতে পান, দুইটা করে ধরলাম, বছরে যদি মনে করেন যে দুইটা করে বাচ্চা দেয়, দুইবার করে দেয় বাচ্চা, ছাগল জানেন ছয় মাস পর দেয়, তো দুই দুই চারটা, দুই দুই চারটা, মানে একটা ছাগল আপনি মনে করেন যে ওই বাচ্চা যদি ছয় মাসের মধ্যে বিক্রি করেন সর্বনিম্ন হলেও দশ হাজার টাকা দুইটা বাচ্চা বিক্রি করতে পারবেন। তো একটা ছাগল আপনার দুইবার যদি বাচ্চা দেয় বছরে, তাহলে আর দশ দশ বিশ হাজার টাকা দিয়ে আপনি বিক্রি করতে পারবেন। ওইটা দশ দশ বিশ, এটা দশ দশ বিশ, তো চল্লিশ হাজার টাকা আপনার দুইটা ছাগল আসতেছে। এখন আসেন মনে করেন যে কীভাবে আপনি খুব অল্প পুঁজিতে ছাগল পালন করবেন। সেটা হচ্ছে যে আপনার যদি গ্রাম অঞ্চল হয় সবচেয়ে ভালো হয়, এটা গ্রাম অঞ্চল হলে সবচেয়ে ভালো। হ্যাঁ, গ্রাম অঞ্চলে যেহেতু মনে করেন লতা পাতা, কাঁচা ঘাস এগুলা খুব সহজে পাওয়া যায়, এই জন্য গ্রাম অঞ্চলে এটা পালন করা খুবই সহজ। আর যদি শহরের দিকে হয় তাহলে একটু সমস্যায় ফেস করতে হয়, কারণ মনে করেন যে শহরে তো ওরকমভাবে লতা পাতা বা ঘাস এগুলো পাওয়া যায় না সচরাচর। তো ওখানে মনে করেন যে গম, ভুসি, দানাদার যেগুলো খাবার রয়েছে সেগুলো দিয়ে পালন করতে হয়, তো খরচ অনেক বেশি পড়ে যায়। আর আপনি গ্রাম অঞ্চলে যদি হয় আপনি কিনলেন, মনে করেন যে দুইটা ছাগল কিনলেন, মনে করেন যে পনেরো হাজার টাকা দেওয়া দশ হাজার টাকা দিয়ে দুইটা ছাগল কিনলেন, দুইটা ছাগল কিনলেন, কেনার পর মনে করেন নিয়ে এসে ছয় মাস পুষলেন, ছয় মাস পোষার পর মনে করেন যে এই বাচ্চার থেকে দুইটা, এই বাচ্চার থেকে দুইটা, এই ছাগলের থেকে দুইটা, এই ছাগলের থেকে দুইটা, দুটো চারটা মনে করেন যে বাচ্চা পাইলেন। চারটা বাচ্চা মনে করেন ছয় মাসের মধ্যে যদি আপনি বাজারজাত করেন তাহলে মনে করেন যে দশ দশ বিশ হাজার টাকা পাইলেন। আর আপনি মনে করেন যে এদেরকে কোনো দানাদার খাদ্য খাওয়ার দরকারই নাই, শুধু আপনার খরচ হবে এতটুকু যে মনে করেন যে যখন মনে করেন যে অসুখ বিসুখ যদি হয় ছাগলের বা খাওয়ার অরুচি, বাজারের থেকে যে ট্যাবলেটগুলো কিনতে হয়, ওষুধগুলো ডাক্তার দেখাতে হয়, শুধু এতটুকু আপনার খরচ হবে, তাছাড়া বাড়তি কোনো খরচ হবে না। আর ছাগল পালার সবচেয়ে বড় যে সত্যটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি যদি সময় দিতে পারেন, সময় আপনাকে ইনভেস্ট করাই লাগবে।
ছাগল মনে করেন যে গরুর মতন না যে বাসায় বাঁধে পালন করবেন, এটা খুব অসম্ভবের মধ্যে পড়া যায়। শহরের দিকে পালন করা যায়, কিন্তু গ্রামের দিকে এটা পসিবল না, কারণ ঘাস খেয়ে অভ্যস্ত হয়ে যায়। এই জন্য আপনাকে দিনে দুইবার হলেও ঘাস খাওয়াতে হবে এদেরকে। হয়তো ঘাস ঘাস মনে করেন যে জমি থেকে কাটে নিচে খাওয়ালেন, না হলে জমিতে নিচে চড়াইতে হবে। মনে করেন যে আমার এদিকে এদিকে ঘাস, এটা পুরাটাই এদিকে আমাদের এটা ফ্রি, এদিকে খাওয়া। এই যে ওইদিকে গরু রয়েছে, এদিকে কাঁঠালের পাতা পড়ে দেখেন, এদিকে কাঁঠালের গাছ বেশ কয়েকটা রয়েছে। তো আমার এদিকে সমস্যা হয় না, এই জন্য মনে করেন যে কোনো টাকাই লাগে না। আচ্ছা, এবার আসে আমার ছাগল নিয়ে। আমি তো প্রায় এই জগতে দশ বছর ধরে আছি। আমি বাকি নয় বছরের কথা বাদ দিলাম, এই বছরের কথা, এক বছরের যে কথা এটা আপনাকে বলি। আমার এক বছর আগে আমি এই ছাগলটা কিনছিলাম, বড় যেটা, এটা এটা আর ওইটা, ওটা ছোট ছিল একবারে ছোট, আর একটা খাসি ছিল, সাড়ে তেরো হাজার টাকা দিয়ে কিনছিলাম। তো আমি দুই তিন মাস আগে বিক্রি করছি, মনে করেন যে এক যে খাসিটা ছিল সেটাই সাড়ে তেরো হাজার টাকা বিক্রি করছি। এখন যেটা দেখতে পাচ্ছেন আমার, ওটা বাচ্চা দিচ্ছে, নতুন বাচ্চা, ওই যে ছোটো বাচ্চা দুধ খাচ্ছে, ওটা নতুন বাচ্চা দিচ্ছে। আর সবচেয়ে বড় হচ্ছে এটা, মানে এর থেকেই মনে করেন যে এগুলো সব আমার। হ্যাঁ, এবার এখন বাচ্চা দিচ্ছে মনে করেন যে তিনটা খাসি, এই তিনটা খাসি মনে করেন আমি বাজারজাত করবো আর দেড় দুই মাস পর, দেড় দুই মাস পর মনে করেন যে না হলেও পাঁচ হাজার টাকা তো এমনিতে হবে, সর্বনিম্ন ধরলাম। এখন পাঁচ হাজার টাকা যোগ করেও যদি হয় তিন বাচ্চা পনেরো হাজার। এখন এই মনে করেন যে ছয় মাস পর তো আরও একবার বাচ্চা দিবে, বছরে দুইবার দেয়, তো মনে করেন যে পনেরো পনেরো তিরিশ হাজার টাকা এই শুধু আমার এই এটার থেকে আসতেছে, এই ছাগলটার থেকে, এই বুড়ানি ছাগলটার থেকে, ওটা তো আছেই। তো এই যে দেখেন মনে করেন কত লাভ, কিন্তু এই লাভ দেখলে হবে না। আপনারা যদি মনে করেন যে শুধু লাভ দেখেই স্টার্ট করে দিবেন তাহলে পসিবল না। আর যদি সময় দিতে পারেন তাহলে আপনারা আসেন ছাগল পালন করতে, নতুবা না। আর যারা ভাবতেছেন যে ছাগল পালন করবেন, আপনারা আপনাদের উদ্দেশ্যে এতটুকু বলবো যে আপনারা খামার আকারে আকারে এখন যায়েন না, খামার করতে চাইেন না। এক লাখ দুই লাখ টাকা ইনভেস্ট করে এখন করা লাগবে না। করতে গেলে মনে করেন যে আপনার ছাগলের বাসা তৈরি করতে হবে, জায়গা দরকার, যদি কাউকে রাখতে চান দেখাশোনা করার জন্য তারও একটা মান্থলি টাকা দেওয়া লাগবে, তো অনেক খরচই পড়ে যাবে। আপনারা যদি প্রথমে শুরু করতে চান তাহলে দুই তিনটা দিয়ে ছাগল দিয়ে শুরু করতে পারেন, করে যদি আপনার ভালো লাগে পরে তো আস্তে আস্তে আপনি বাড়াতে পারেন, সমস্যা নেই। কিন্তু এটা আমি যেটা বললাম এটা সম্পূর্ণ আমার মানে কোনো খরচ লাগে না। গরুদের তো তাও দানাদার খাবার দেওয়া লাগে, হ্যাঁ, মোটা তাজা করার জন্য। আমি এগুলো কিছুই খাওয়ায় না। মনে করেন যে এটা এটা আমি বাজারজাত করবো, এটা মনে করেন যে কুরবানিতে সেল দেওয়া হচ্ছে না, যেহেতু কুরবানির পরে সেল দিব, তো আমার টার্গেট ইনশাল্লাহ বারো তেরো হাজার টাকা হবে। এখন খাওয়ালে আরও বেশি ভালো হবে, কিন্তু খাওয়াবো না আমি। খাওয়াতে গেলে প্রচুর খরচ পড়ে যায়, খাওয়াতে গেলে খরচ পড়বে ঠিক আছে, কিন্তু লাভও কম হয়, এগুলোর থেকে লাভ আপনার বেশি হবে না। খাসি যদি আপনি মনে করেন যে এই দুটা খাসি পুষলেন, এখন এই খাসি দুটা পাঁচ হাজার আপনি বিক্রি করলেন, আর এই খাসি যদি আপনি এক বছর পোষেন মনে করেন বিশ বা পঁচিশ হাজার করে একটা সেল দিলেন, কিন্তু আপনার অনেক খাবে, খাবে অনেক অনেক খাবে, মনে করেন যে বেশ কয়েক হাজার খাই নেবে, ঝামেলাও আছে। এই জন্য ছোটোতেই দেওয়া ভালো, পাঁচ ছয় মাসেই সেল দেওয়া ভালো।
তো আরও তো অনেক কিছু বলার আছে, ইনশাল্লাহ অন্য কোনো দিন বলবো। আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।